আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমরা শিখব jojomer porichoy। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। যারা সাবস্ক্রাইব করেননি মেহেরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তেরো নং সবক, jojomer porichoy। মাথা বাঁকা এই চিহ্নটিকে jojom বা সাকিন বলে। জযম ওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, অর্থাৎ জযম ওয়ালা হরফকে তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হবে, টানা যাবে না। এই যে এখানে দেখতেছেন একটা চিহ্ন, ইলিশ মাছের পেটের কাঁটার মতো দেখা যায়, আর এটা বাম দিকে বাঁকা একটা চিহ্ন ডালের মতো দেখা যাচ্ছে। এই দুটা নামই jojom বা সাকিন। তাহলে আমরা jojomer সংজ্ঞা বললাম হচ্ছে জযম ওয়ালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। যেমন হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ। মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, মান মিন মুন। খ লাম জবর খল, কফ দুই পেশ উন, খল উন। আইন লাম জের ইল, মিম দুই পেশ মুন, ইল মুন। বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন। আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আসফিন, আসফিন। এখানে আইন উচ্চারণ হবে এবং সদটা মোটা হবে, আসফিন। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি। হা কাফ জের হিক, মিম জবর মা, হিক মা।
মিম আইন পেশ মু, তা জবর তা, মু তা, দাল দুই জের দিন, মু তা দিন। নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু। আইন সিন জবর আস, আইন জবর আ, আস আ, সিন জবর সা, আস আসা। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি। নুন আলিফ জবর না, ইহ দিনা, ইহ দিনা। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, ইয়াজ আ, লাম পেশ লু, ইয়াজ আলু, ইয়াজ আলু। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউয়াস, ওয়াও জের we, ইউয়াস we. Scene পেশ সু, ইউয়াস উইসু, ইউয়াস উইসু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই। হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। নুন কফ জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন, নাক আন। আজকে আমাদের ভিডিও এ পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিন, যাতে করে তারাও কোরআন শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।